কেউ কোনো দখল করে কেউ ওখানে খাইতে পারবে না।
যেখানে যাই ডিপজলের কথা শুনলে মানুষ একটু সিম্পিতি, মানে একটু ভালোবাসার নিদর্শন দেখায়।
এই গাবতলী গরুর হাটে কোন ষড়যন্ত্রকারী প্রবেশ করতে পারবে না।
ডিপজল সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগতম। ডিপজল সাহেবের আগমন সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়ের আমার, হাট মালিকের পক্ষ থেকে জানাই, এই মাত্র চলে এসেছেন আমাদের হাট মালিক।
গাবতলী হাটের ইজারাদার, ইজারা সূত্রে মালিক মনোয়ার হোসেন ডিপজলকে আরেকটি তালি, আরেকটি তালি জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
প্রিয় ব্যাপারী ও কসাই বলা এটা ঠিক না, মাংস ব্যবসায়ী এখানে যে যেভাবে আছেন, বিগত দিনও হাট আপনারা চালাইছেন, নতুন করে অনেক দিন পর হাটের অত্যাচার অনেক কিছু শুনলাম, অনেক কিছু শোনার পর আপনাদের পাশে এসে দাঁড়াইবার একটা ব্যবস্থা করার জন্য এখানে আসছি। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই ভালো কিছু পাবেন। তবে আজকে বলে যাচ্ছি, ইয়ার আগামী প্রথম দিন হাটে এসে বলছিলাম, গরু যার ডোগা তার, কেউ কোনো দখল করে কেউ ওখানে খাইতে পারবে না। আজকের থেকে যদি কেউ বলে যে ডোগা কেউ টাকা চাইছে, ওটা আমাদের লোক আছে এখানে, তাদের বলবেন, সাথে সাথে বিচার পাবেন। যেখানে আসবে গরু বিক্রি শেষ, অন্য জন এসে গরু বিক্রি করবে, এখানে কেউ ফিক্স কোনো ই নাই। আর বেচাকিনি যেটা করছে ভিতরে, ওটা সবাই যেভাবে সুন্দর ভালো মনে করবেন ঠিক সেই কাজটাই করেন, খারাপ যেটা হবে সেই দিকে না করাটাই ভালো।
আপনারা আমাদের পাশে থাকলে, আমার নানাও এখানে গরুর হাট চালাইছে, আমার বাপও চালাইছে। আসছি ভালো কিছুর জন্য, আপনাদের সবার সহযোগিতা এবং ভালো কিছু আশা করব যে ভালো কিছু পাবো। আপনারা সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন। আর নামাজের স্থান আপাতত ইয়ে দোতলা হচ্ছে, এটার আপাতত আমরা যত দ্রুত পারি করে দিয়ে যাব নামাজের স্থান। এই ছাদেই এটাই নামাজের স্থান ভালো হবে, ঠান্ডাও পড়বে, যেভাবে ভালো হয় করে দেবে। আরও যা যা লাগতো অবশ্যই আপনাদের সহযোগিতা যা যা করার সব করব। আপনারা ওই ভিড় বললেন যে গরু নামাইতে অসুবিধা, ভিড় যত সুন্দর করা হয় ঈদের আগেই করে দেওয়া হইব। যেহেতু আমরা আসছি, মাঝে গাড়া গপ্পর আছে, যেখানে যা আছে ওটাকে বালু দেওয়া ভরে সুন্দর যেভাবে হয় করে দেওয়া হবে। এখানে টয়লেট নাই, টয়লেটের কথা আজকেই বলেছি, ওনারা টেন্ডার করবে। আর যে টয়লেটটা ওই কি এখানে বোধহয় একজনে নিয়ে গেছে বোধহয়, ওইটা ওটাও দেওয়ার চেষ্টা করছে, ওটা ফেরত দিবে, ওটা আপনাদের ব্যবহারের কাজ লাগবে। আর ইমার্জেন্সি যত তাড়াতাড়ি হয় এখানে টয়লেট, গোসলখানা, পাঁচ দশটা টয়লেট, চার পাঁচটা গোসলখানা যত দ্রুত হয় এটা করে দেওয়া হবে। সরকারিভাবে না হয় আমার ছেলেরা করে দেবে এখানে। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সহযোগিতা করেন যেন কাজ সুন্দরভাবে করতে পারি। এই বছরই শেষ বইলা না, প্রতি বছরই আনার চেষ্টা করব, যদি তকদিরে থাকে আনবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকেন। আসসালাম।
আজ আমরা এমন একটা ব্যক্তির সাথে হাজির হয়ে কথা বলতে পারি, আমরা গরুর ব্যাপারী ধন্য। উনি আমাদের ইজাদার এই হাটের, সেই হিসাবে আমাদের দাবি হলো প্রথম এই জায়গা বৃহত্তর একটা গরুর হাট, পঁয়ষট্টিটা জেলার লোক এই জায়গায় লেনদেন কিনা বেচা করে, সেই জন্য ওনার কাছে প্রথম দাবি আমাদের একটা ভোট দিতেন নাকি। দ্বিতীয় দাবি হলো ওনার কাছে এই যে হাটের যে বিটটা, এই বিটে আমাদের গরু এখন ধরেন ওই প্রায় মানে অস্ট্রেলিয়া গরু এগুলা খরানি গরম সহ্য করতে পারে না। একটা গাড়ি লোড আনলোড কখন করতে দুই থেকে আড়াই ঘন্টা টাইম লাগে। ওটা একটা দয়া করে যদি উনি উন্মুক্ত করে দিত তাহলে আমরা খুশি হইতাম।
উপস্থিত ক্ষেত্রে যারা আছে তারা তাদের সঠিক নেতৃত্ব আমি আশা করব বায়ের মাধ্যমে, এবং যারা এই হাট থেকে অত্যাচারিত হয়ে এই হাট থেকে চলে গেছে, লেনদেন প্রত্যেকটা মানুষের সাথেই থাকে, কিন্তু এই হাট থেকে যখনই অত্যাচারিত হয়ে গেছে তারাও অন্য জায়গায় ব্যবসা করে। বিশেষ করে আপনারা জানেন সাইডে পাড়াগ্রাম হাট, ওদিকে বাথুলি হাট, আরিসা হাট, বিভিন্ন জায়গায় এই হাট থেকে যারা অত্যাচারিত তারা এখান থেকে এখান থেকে অন্য অন্যত্র অন্যত্র হাটে গিয়ে তারা ব্যবসা করে। আমার জোর দাবি, তাদেরকে কিভাবে আনা যায় আপনার মাধ্যমে, আপনি যদি আমাদেরকে বলেন।
যেখানে যাই ডিপজলের কথা শুনলে মানুষ একটু সিম্পিতি, মানে একটু ভালোবাসার নিদর্শন দেখায়। আমরা যেই মাংস ব্যবসায়ীরা এবং ব্যাপারীরা যে এই দশ বছর, যে গত দশ বছর যে অত্যাচারিত হয়েছি, আমি সব সময় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত দোয়া করতাম যে আল্লাহ কবে তুমি ডিপজলটা আবার হাটে আনবা, আল্লাহ তুমি কবে আবার ডিপজলটা হাটে আনবা। তো আল্লাহ সেই আমার মনের বাঞ্ছনা আশা পূরণ করছে। এখন আমরা সবাই মিলে মাংস ব্যবসায়ী এবং গরু ব্যবসায়ী, আমরা তার কাছ থেকে সুবিধা নিব। কি সুবিধা নিব? আমরা যেন ঠিক মতন চলতে পারি, ঠিক মতন বেচাকিনি করতে পারি, ঠিক মতন হাসিল কাটাইতে পারি। যার যে অভিযোগ আছে আপনারা তো ওনারে পাবেন না, অন্তত পক্ষে আমার কাছে করেন, আমি চেষ্টা করব আপনাদের দুঃখ দুর্দশা মিটায় দেওয়ার জন্য। আমি ওনার কাছে বলে, এটা আমার অনুরোধ রইল।
আল্লাহ পাক মনোয়ার হোসেন ডিপজলকে দীর্ঘায়িত করে। এই গাবতলী গরুর হাটে কোন ষড়যন্ত্রকারী প্রবেশ করতে পারবে না। আর এই ডাক কমানো হবে, আপনাদের অধিকার প্রতিষ্ঠা হবে। আপনারা যেভাবে ইচ্ছা করে খাবেন, এই গাবতলী গরুর হাটে কেউ আপনাদেরকে অপমান করতে পারবে না। আমি এখানে দাঁড়িয়ে বললাম, কারণ আমি চিনি, আমি চিনি প্রতিটা রগে রগে চিনি ডিপজল সাহেবকে।